বাচ্চাদেরকে ব্রেকফাস্টে কি দিবেন ভাবছেন? তাহলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা তৈরি করা যেমন সহজ তেমনই অনেক বেশি হেলদিও। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে অনায়াসেই এইভাবে করে সবজি খাওয়াতে পারবেন। খুবই কম সময়ে আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণেই এটা তৈরি করে নেওয়া যায়। চাইলেই আপনারা সকালের ব্রেকফাস্ট অথবা সন্ধ্যার নাস্তা হিসেবে এটি সার্ভ করতে পারেন। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এরপর নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। অবশ্যই এখানে বেসনটা নেওয়ার চেষ্টা করবেন, বেসনটা দিলে এই নাস্তার টেস্টটা অনেক ভালো আসে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব হাফ কাপ গাজর, আমি এটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ, আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে এই নাস্তার ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এটা দিলে কিন্তু এই নাস্তাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপর আমি এখানে অ্যাড করে দিব একটা ডিম। এরপর এই সব কিছুকে এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রথমে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করার চেষ্টা করেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে হাত দিয়ে মিক্স করলে সবচেয়ে বেশি ভালো হবে। এবার এখানে অ্যাড করে দিব হাফ কাপের চেয়ে একটু বেশি পানি। এই মিশ্রণটা যাতে একটু আঠালো হয় তার জন্য এই পানিটা অ্যাড করে দিলাম, তবে পরবর্তীতে যদি আরও পানি লাগে তখন আরও দেওয়া যাবে। এবার হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিক্স করে নিব। এবার এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি লবণটা দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি। ব্যাস, খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার নাস্তাটাকে আমি ভাজতে চলে যাব। নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি তার মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা খুবই সামান্য দিতে হবে। এবার তেলটাকে আমি কড়াইয়ের চারপাশে একটু স্প্রেড করে দিচ্ছি। এবার তেলটা হালকা গরম হয়ে আসলে আমি যেই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে দুই থেকে তিন চামচ ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এক চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে একটু স্প্রেড করে দিচ্ছি, একটা রাউন্ড শেপের করে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে।
এই তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। তো পাঁচ থেকে ছয় মিনিট পর এটাকে আমি একটু উল্টে দিব। একটা পাশ কুক হয়ে গেছে, এবার অপর পাশটাকেও আমি পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম টু লো হিটে কুক করে নিব। তো পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে আবারও একটু উল্টে দিব। দুইটা পাশ খুব ভালো করে কুক হয়ে গেছে আর উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এবার আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি ওই পাশটাকে আরেকটু কুক করে নিব, কালারটা যেন আরেকটু সুন্দর আসে। তো আমার দুইটা পাশ খুব ভালোভাবে কুক করা হয়ে গেছে। তো এটাকে এবার আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কালারটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। তো এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো সেমভাবে আমি সবগুলোকেই ভেজে নিব। তো দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।